টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছেন জিসান আলম, তবে ভালো খেলেননি নাইম শেখ। গড়পড়তা ছিল সাইফ হাসানের ব্যাট, কিন্তু ঠিকই এশিয়া কাপের বড় মঞ্চে টি-20 এই আসরে ডাক পেয়েছেন সাইফ হাসান। তবে কি সাইফের ব্যাটিংয়ের কারণেই এমন কিছু, নাকি প্রভাব ছিল ভিন্ন কিছু?
জিসান আলম এ দলের হয়ে কিংবা এইচপি দলের হয়ে দারুণ পারফরমেন্স করেছেন। সাম্প্রতিক সময়ে ওয়ানডে আর টি-20 দুই ফরম্যাটেই দারুণ সফলতা আছে তার। সর্বশেষ অস্ট্রেলিয়ার টপ অ্যান্ড টি-20তেও ব্যাট হাতে সবচেয়ে সফল ব্যাটার ছিলেন তিনি। তবে এশিয়া কাপে তার জায়গা হয়নি। এশিয়া কাপের স্কোয়াডে ডাক পেয়েছে সাইফ হাসান। ব্যাকআপ ওপেনার কিংবা 3 নম্বরেও ব্যাট করতে পারেন তিনি। কিন্তু কেন জিসানকে রেখে সাইফ হাসান দলে? উত্তরটা অবশ্য সহজ। এই টুর্নামেন্টের আগের এক বছরের ধারাবাহিক ছিলেন সাইফ হাসানও। রংপুর রাইডার্সের হয়েও নিয়মিত রান করেছেন। তবে এই রান করাই প্রধান নয়, সাইফ হাসানকে দলে নিতে প্রভাবিত করেছে ভিন্ন একটা কারণ, আর সেটি হলো বোলিং দক্ষতা। ক্যারিয়ারের শুরুর দিকে খুব একটা বল হাতে ভালো খেলেননি। টেস্ট দলে যখন ছিলেন তাতে শুধু ব্যাটার হিসেবেই ছিলেন। তবে সাম্প্রতিক সময়ে বনে গিয়েছেন পুরোদস্তুর অলরাউন্ডার। অন্যদিকে নুরুল হাসান সোহান দলে চান্স পাচ্ছেন তা অনেকটাই নিশ্চিত। গত প্রায় 2 বছর যাবৎ নিজেকে তিনি প্রমাণ করেছেন জাতীয় দলের জন্য যোগ্য হিসেবে। তবে মারকুটে জিসান আলমকে দলে নিলে খুব একটা সমস্যা না থাকলেও ছিল যদি তবে মারকুটে জিসান আলমকে দলে নিলে খুব একটা সমস্যা না থাকলেও ছিল যদি, কিন্তু সম্ভাবনাময় এই প্রতিভা যদি ক্যারিয়ারের শুরুতেই বড় আসরের চাপে খারাপ খেলে তাহলে ভবিষ্যতের উপর প্রভাব ফেলতে পারত। সব মিলিয়ে এসব কারণেই জিসানকে আপাতত বাদ দিয়েছে দল। তবে ভবিষ্যতে লাল সবুজের জার্সিতে তার ক্যারিয়ার উজ্জ্বল তা বলাই যায়।